আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম শাহজাহানপুর এর শেষ সীমানাত, মানে আমরার শাহজাহানপুর আর দুর্গাপুর বন্দের মাঝে আইছি। এখানে হইতাছে কুদাইল্লা ব্রিজ আছে একটা। এখন আমরা যে জায়গার মাঝে দাঁড়ানো আছি, এটা হইতাছে কুদাইল্লা ব্রিজ। আর দ্বিতীয়ত হইতাছে, আমি এখন উপরে উঠি, কুদাইল্লা ব্রিজ কোন কারণে বলা হয় আপনাদেরকে বলি। ও দেখেন, আমি যে জায়গাতে দাঁড়ানো আছি, এই সাইডে হইতাছে একটা গাং আছে, আর এটা হইতাছে ব্রিজ, কুদাইল্লা ব্রিজ। আপনাদেরকে আমি বলি, এই সাইডে দেখেন, চারিদিকে হইতাছে, এই সাইড হইতাছে শাহজাহানপুরের ধানের জমি, আর এই সাইড হইতাছে দুর্গাপুর বন, মানে এই সাইডে তো ধান চাষ করে। আমার চাচা আইছে। চাচা, কি অবস্থা, ভালা আছইন নি? বাবুর্চি, বাবুর্চি, আমাদের শাহজাহানপুর ইউনিয়নের বাবুর্চি, বিখ্যাত বাবুর্চি।
একটা লিস্ট দিব, আইরিয়া।
কাকু, কই যাইতাছো?
একটা লিস্টি দিব, আইরিয়া একটা লিস্টি দিব।
কি লিস্টি?
একটা অনুষ্ঠান আছে।
বড় অনুষ্ঠান।
হ্যাঁ।
কতজন মানুষ 800 লোকে?
800 লোক। হ্যাঁ।
যান, যান, ডিস্টার্ব দিয়ে লাভ নাই। আসলে আইসলাম এখানো একটা ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই সাইডের ভিউটা আপনাদেরকে দেখাই। এই সাইড হইতাছে দুর্গাপুর ধানের জমি, এই সাইডে তো হইতাছে দুর্গাপুরের মানুষেরা ধান চাষ করে। আর এই সাইডে তো হইতাছে, আপনাদেরকে দেখাই, এই সাইডে তো হইতাছে শাহজাহানপুরের উদ্যোক্তারা ধান চাষ করে এবং ধান করে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। আর এই সাইডে হইতাছে একটা গাং, অনেক বড় একটা কুদাইল্লা গাং। এই সাইডে এটা যাইতাছে ডাইরেক্ট মাধবপুর গেছে, মাধবপুর গাঙ্গের মধ্যে লাগছে গিয়া। এটা হইছে সিন্না ব্রিজ থেকে ডাইরেক্ট মাধবপুর কিদারে গেছে।